আলু খাবা? দাঁড়াও আমি খাই। হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকের এই ভিডিও, ওয়েট গাইস আমি স্ক্রিপ্টটা ভুলে গেছি, আবার বলতেছি, ওয়েট।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
তো ওয়েল গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে Minecraft রিলেটেড কিছু কোয়েশন করব। যদি তোমরা সবগুলো সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি মেনে নিব যে তোমরা সত্যি Minecraft এর একজন প্রো প্লেয়ার। আর প্রশ্ন কিন্তু অনেক হার্ড করব। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও তো শুরুই আছে ভাই। প্রথমেই বলো যে Minecraft এর মধ্যে কোন মবটা সর্বপ্রথম ক্রিয়েট হয়েছিল? এটার আনসার হবে ক্রিপার। ভাই বিশ্বাস করেন এটার আনসার আমি নিজেও জানতাম না, সব চ্যাট জিপিটি থেকে নিছি। I hi, secret তো এখনই বলে দিছি। সরি গাইস, আগের কথাটা কিন্তু রং ছিল, কারণ তোমরা সবাই জানো যে Minecraft সম্বন্ধে আমার অনেক বেশি জ্ঞান আছে। তো আমার সেকেন্ড কোয়েশন হচ্ছে কোন ফুড Minecraft এর মধ্যে স্টেক করা যায় না? এটার আনসার হবে কেক। আর তোমরা যারা যারা এটার আনসার ভাবতে অনেক লেট হয়ে যায় তারা কিন্তু ভিডিওটা পজ করেও ভাবতে পারো। তো আমার থার্ড কোয়েশন হচ্ছে ড্রাগনস ব্রেথ কি দিয়ে বানানো যায়? এটার আনসার হবে লিঙ্গারিং পয়সন। এবার বলো Minecraft এর পান্ডাদের কয় ধরনের পার্সোনালিটি আছে? আর পার্সোনালিটির বাংলাটা তোমরা একটু কমেন্টে বলে যাও, আমি আবার ওইগুলো পারি না। এটার আনসার হবে ছয় ধরনের: normal, lazy, worried, playful, aggressive and weak. ভাই রে ভাই, এগুলো বলতে গিয়ে হাঁপাই গেছি। এবার বলো স্কেলেটন যদি ক্রিপারকে মেরে ফেলে তাহলে কি রেয়ার আইটেম ড্রপ হয়? এটার আনসার হবে আমার মাথা, সরি এটার আনসার হবে হচ্ছে গিয়ে মিউজিক ডিস্ক। আর এই পর্যন্ত আমি যতগুলো কোয়েশন করলাম তোমরা কয়টার সঠিক আনসার দিতে পারছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। অ্যান্ড সামনে কিন্তু আরও অনেক হার্ড কোয়েশন আসতেছে। এবার বলো Minecraft এর প্রথম নাম কি ছিল? এটার আনসার হবে গুলুগুলু ক্রাফট। আর গাইস তোমরা যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখে থাকো তার মানে নিশ্চয়ই তোমাদের ভিডিওটি ভালো লাগতেছে না, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন হয়েছে। এবার বলো ওভারওয়ার্ল্ডে হাইট লিমিট কত?
এটার আনসার হবে মাইনাস সিক্সটি ফোর থেকে প্লাস তিনশো উনিশ ওয়াই ব্লক পর্যন্ত। নেক্সট, এবার বলো Minecraft এর সব থেকে রেয়ার বায়োম কোনটা? এটার আনসার আমি নিজেও জানি না। ওকে, তো এবার বলো ট্রালাল সরি Minecraft এর প্রথম মিউজিক ডিস্ক কোনটা? আনসার হবে থার্টিন অ্যান্ড ক্যাট। এটার আনসার আমি নিজে পাইনি, এটা আমাকে চ্যাট জিপিটি বলছে। এবার বলো বেডরক এডিশনে আছে কিন্তু জাভা এডিশনে নেই কোন মব? আনসার হবে কিলার বানি। আরে ভাই, এগুলোর আনসার শুধুমাত্র আমার মতো প্রো প্লেয়াররাই দিতে পারবে, তোমরা তো নুব, তোমরা কিভাবে এগুলোর আনসার দিবে? ওকে গাইস, আমাদের লাস্ট কোয়েশনটা হচ্ছে বলো Minecraft এর মধ্যে সব থেকে প্রো প্লেয়ার কে? দাঁড়াও, আমি তোমাদেরকে তিনটা হিন্টস দিতেছি। নাম্বার ওয়ান, তুমি এখন তার ভিডিও দেখতেছো। নাম্বার টু, তুমি এখন হাসতেছো। নাম্বার থ্রি, তুমি এখন সাবস্ক্রাইব না করে চলে যাইতেছো। ওকে, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, গুড বাই, আসসালামু আলাইকুম।